দেখুন তোমার আপনাদের অবস্থা দেখুন, মেঘের চারদিকে মেঘ মেঘ করছে চারদিকে, ঠিক আছে?
হুম,
চারদিকে মেঘের অবস্থা খুব খারাপ, ঠিক আছে?
পায়ে হাঁটতে পারছি
বৃষ্টি পড়েছে, বৃষ্টি হয়েছে আপনাদের সঙ্গে। দেখুন আপনার জন্য তৈরি করছি ভিডিওগুলো, আপনারা একটু সাপোর্ট করে দিলে। আয় আস্তে আস্তে আসো।
জুতো খুলে গেছে দেখো।
কার? ও ওটি খুলে গেছে?
আমার না, অন্য মেয়ে মেয়ে গো
ও তাড়াতাড়ি চলে আসুন লাইভে। দেখুন সন্ধে সন্ধে ভাব হয়ে গেছে, বৃষ্টি হয়েছে, দেখুন কেমন অবস্থা দেখুন, আর ভিজে গেছে আমরা অবস্থা কেমন,
আমরা কিন্তু
ঠিক আছে? তাড়াতাড়ি লাইভে সবাই চলে আসুন তাড়াতাড়ি, ভিডিওটা বেশিক্ষণ করতে পারবো না। অবস্থা, আকাশের অবস্থা খুব খারাপ, দেখেছেন আকাশের অবস্থা দেখুন চারদিকে অবস্থা। লাইভে তাড়াতাড়ি যুক্ত হয়ে যান, ঠিক আছে? গাছের শিশির বিন্দু জল জমেছে গাছের মধ্যে পুরো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা, তাড়াতাড়ি। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে অবশ্যই জানাবে, ঠিক আছে? কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এগুলো চাই।
রাখা পাবে না।
গরুর, ও গরু খুব সুন্দর লাগছে এখানটায়, তবে লাইভে জয়েন হয়ে যাও, ঠিক আছে?
হ্যাঁ,
কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও অবশ্যই। মেঘ দেখো, নেটওয়ার্ক ইস্যু, আর রিসিভ করুন, নেটওয়ার্ক ইস্যু, নেটের সমস্যা হলে একটু কিছু মনে করবেন না, ঠিক আছে? আপনারা মানে সমস্যা হচ্ছে, ঠিক আছে? মানে এত বৃষ্টি, ঝড় বৃষ্টি হচ্ছে তো আপনারা একটু পাশে থাকুন।
কোথায় জয় দিচ্ছি।
ঝড় বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, নেটওয়ার্ক সমস্যা হতে পারে, ভিডিও একটু সমস্যা হতে পারে, ক্লিয়ার না সাউন্ড।
হ্যাঁ
আপনারা একটু পাশে থাকুন, চ্যানেল লাইক করে দিন। দেখুন বৃষ্টি হয়েছে, কি অবস্থা হয়ে গেছে দেখুন,
হুম
মাঠে ঘাটে জল জমে গেছে বৃষ্টির মধ্যে।
হ্যাঁ, এখানে যাবে।
দেখুন বৃষ্টি পড়ে কেমন অবস্থা হয়েছে। সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান, ঠিক আছে? বেশিক্ষণ করতে পারবো না, সন্ধ্যে সন্ধ্যে ভাব চলে আসছে, মানে বিকাল হয়েছে, সন্ধ্যে সন্ধ্যে ভাব আছে।
হ্যাঁ, ও মামা, তোমার জামাটা আমার কাছে, এই জামাটা তুমি না।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, না না,
হ্যাঁ, এই পাশে আমাকে দাও, তাও না তো তুমি বিশাল চালাক।
তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা, ঠিক আছে? তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে অবশ্যই জানাও, ঠিক আছে বন্ধুরা? তাড়াতাড়ি লাইভে কাউকে দেখছি না কেন, দু মিনিট আড়াই মিনিট কে কোথা থেকে দেখছেন লাইভে কমেন্ট করুন, ঠিক আছে?
অবশ্যই
কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে জানান, ভালো ভালো ভিডিও আছে, কন্টেন্ট কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান, ঠিক আছে? দেখুন আকাশে মেঘ দেখুন, আর বৃষ্টি হয়েছে, দেখুন ঘাসগুলো সবুজ সতেজ হয়ে উঠেছে, দেখুন খুব সুন্দর লাগছে জায়গাটা।
এ জ এ
দেখুন প্রাকৃতিক পরিবেশটা দেখুন, খুব সুন্দর, beautiful place, beautiful atmosphere, this is না, খুব সুন্দর জায়গা এখানটায়।
এই দেখ, এই মনে বালা
দেখুন বৃষ্টি হয়েছে, চারদিকে ঘাসপালাগুলো কেমন লাগছে দেখুন, সুন্দর লাগছে।
বুঝতে পারি। এই মনে
খুব সুন্দর লাগছে। কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান, লাইক করে দিন, সাবস্ক্রাইব করে দিন চ্যানেলে নতুন আসলে, ঠিক আছে?
তুমি দেখতে পেরেছি।
কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান, কে কে আছেন লাইভে, কে কে আছেন। বিকালে জানাই সকলকে স্বাগত। আর হ্যাপি ফাদার্স ডে আজকে, ঠিক আছে? ফাদার্স ডে শুভেচ্ছা জানাই।
আমার দিকে তাকাচ্ছে, মেকআপ ভিডিও করে।
আর নতুন একটা দিন রবিবারের সকলকে জানাই শুভেচ্ছা, রবিবারের শুভেচ্ছা জানাই সকলকে। দেখুন এই প্রাকৃতিক পরিবেশটা দেখুন, অসাধারণ একটা জায়গা চলে এসেছে আপনাদেরকে নিয়ে।
হ্যাঁ
বৃষ্টিতে দেখুন, আপনাদের জন্য বৃষ্টিতে ভিডিও করতে গেছিলাম, ভিজে গেছি।
ওকে ডাক,
দেখো আমি ছিলাম আর এ আছে, ভিজে গেছে, জামা প্যান্ট দেখুন ভিজে গেছে পুরো, ঠিক আছে?
শুনতেও পাইনি।
আপনারা একটু সাপোর্ট করুন, লাইক করে দিন। কোথা থেকে দেখছেন, ভিজে গেছে পুরো,
জানি এখানে আছে মণিমালা।
ঠিক আছে? দেখুন কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান প্লিজ, লাইক কমেন্ট সাবস্ক্রাইব চাই, ঠিক আছে? আপনারা বেশি বেশি কমেন্ট করে জানান, ঠিক আছে? কোথা থেকে দেখছেন। বৃষ্টির মধ্যে তো ভিজে, তারা বিষ্ণু বিষ্ণু এ থেকে গা দিয়ে গন্ধ হয়ে আসছে, মুখ ফুক দাঁত টাত মাঝে।
হ্যাঁ মাম কান গান মাঝি।
কোথা থেকে দেখছেন কমেন্ট করে দেখুন, আকাশের অবস্থা দেখুন,
হ্যাঁ আকাশ অবশ্য।
ও বিউটিফুল লাগছে। একটু কে দেখছেন একটু লাইভে কমেন্ট করে দিন। আপনাদের জন্য এত ভিজে ভিজে বৃষ্টি ভিডিও করছি আপনাদের জন্য, ভিজে গেছে আপনাদের জন্য, ঠিক আছে? আপনারা কমেন্ট করছেন না, কমেন্ট না করলে বুঝবো কী করে, ঠিক আছে? আপনারা কমেন্ট করে দিন। ধরে ওদিকটা দেখো, ঠিক আছে? ওদিকটা দেখো, এই মাছ ধরে বললে বলতে পারো কেমন লাগছে।
হ্যাঁ কি করবো? হ্যাঁ আর তুমি বন্ধুরা দেখুন এই দৃশ্যটা কেমন লাগছে। আর দেখো, হ্যাঁ দেখো বন্ধুরা সব বাইক নিয়ে আসছে। আর দেখো জলের অবস্থান দেখুন, কে কোথায় দেখছেন বন্ধুরা আমাদের কমেন্ট করে জানায়, বিশেষ করে কমেন্টটা জানায় বন্ধুরা, আমার সাথে কোনো শেয়ার করুন। কে কোথায় কে দেখছেন বন্ধুরা সাথে কোনো শেয়ার করুন, ঠিক আছে? দেখো জলে পরিপূর্ণ, আর এরকম পাখিরা উঠছে। এরকম আমার সামনে ভালো মাছ।
ওদিকে দেখো,
কেন
ধর
দেখো কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করে জানান। আমাকে তো কমেন্ট জানাচ্ছে না কেন?
একটু কমেন্ট করে দিন, একটু কমেন্ট করে দিন কে কোথা থেকে দেখছেন, একটু কমেন্ট জানান, অবশ্যই কমেন্ট জানান। আপনাদের কমেন্টের জন্য আপনার চুপ করে থাকলে কী করে হবে? আপনাদের জন্য তো ভিডিওটা নিয়ে এলাম, ঠিক আছে? আপনারা কমেন্ট না জানালে কী করে হবে? আপনাদের জন্য তো ভিডিওগুলো করা, আপনাদের সঙ্গে কথা হবে, গল্প হবে, ঠিক আছে? কোথা থেকে দেখছেন রবিবারে জানাই সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা। আপনারা কমেন্ট করছেন না কেন? জানান, একটু কমেন্ট করে জানান। আপনাদের জন্য এত কষ্ট করছি, আপনারা যদি কমেন্ট না করেন কী করে হবে, ঠিক আছে? আপনি আপনারা অবশ্যই কমেন্ট করে জানান, ঠিক আছে? কে কোথা থেকে দেখছেন।
হুম
চ্যানেল নতুন আছে সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটাকে, ঠিক আছে? পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে? সুন্দর পরিবেশে চলে এসেছি। আপনারা কে কোথা থেকে দেখছেন একটু অবশ্যই কমেন্ট জানান, লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে? ও যাচ্ছে বাইকে করে, দেখুন নাচ গান করতে করতে যাচ্ছে সব।
কারো কমেন্ট দেখছি না কেন? কমেন্ট করে জানান অবশ্যই। সাবস্ক্রাইব করে কমেন্ট করুন, না হলে কমেন্ট আসছে না, ঠিক আছে? সাবস্ক্রাইব করে কমেন্ট না করলে আসছে না কমেন্ট, কারো কারো কমেন্ট দেখতে পাচ্ছি না। সাবস্ক্রাইব করে অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? সাবস্ক্রাইব না করে কমেন্ট করলে আসবে না, ঠিক আছে? সাবস্ক্রাইব করে কমেন্ট করুন, ঠিক আছে? সাবস্ক্রাইব করে না করলে কমেন্ট আসছে না, ঠিক আছে? সাবস্ক্রাইব করে না করলে কমেন্ট আসছে না, ঠিক আছে? সাবস্ক্রাইব করে কমেন্ট করুন, অবশ্যই সাবস্ক্রাইব করে কমেন্ট করুন, ঠিক আছে? আপনাদের কাছে অনুরোধ রইল। সুন্দর একটা দিন, ভিজে গেছে আপনাদের জন্য, ভিজে গেছি দেখুন, জামা প্যান্ট ভিজে গেছে, আপনাদের জন্য কষ্ট করে ভিডিওগুলো তৈরি করছি। দেখুন এও তো ভিজে গেছে, ঠিক আছে?
চলো ওদিকে আসতে বাড়ি এরপরে কিছু ভিজে গেছে আগে, আইনের মতন হয়ে গেছে।
এও ভিজে গেছে, মাথাগুলো, ঠিক আছে? এও ভিজে গেছে, ঠিক আছে? ভিজে গেছে দেখুন, বৃষ্টির মধ্যে ভিজে গেছে, ভিজে গেছি, আমিও তো ভিজে গেছি দেখুন, জামা প্যান্ট ভিজে গেছে সমস্ত।
হ্যাঁ,
আপনাদের জন্যই তো ভিডিওগুলো তৈরি করছি, আপনারা দেখুন ভিজে গেছি পুরো, ঠিক আছে?
কালো মেয়ে আর কারেন্ট চলে গেল নাকি?
আকাশে মেঘ প্রচণ্ড হয়ে গেছে। আপনারা একটু সাবস্ক্রাইব করে কমেন্ট করুন বন্ধুরা, একটু প্লিজ একটু সাবস্ক্রাইব করে কমেন্ট করুন, ঠিক আছে? আপনাদের কাছে অনুরোধ রইল, ঠিক আছে? একটু পাশে থাকুন।
এরা মনে মার অন্যকে
দেখুন এই মেঘমা মেঘমালা কি হয়ে গেছে, মেঘপুঞ্জ চারদিকে মেঘমালা, দেখুন অবস্থা দেখুন।
মেকে মার মেকে পড়ি।
কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান বন্ধুরা, একটু প্লিজ একটু কমেন্ট করে দিন।
চলো বাড়ি চলো।
আপনাদের কমেন্টের জন্য অপেক্ষা করে আছি, ঠিক আছে? একটু কমেন্ট করে জানান, অবশ্যই কমেন্ট করে দিন কোথা থেকে দেখছেন, বা ভালো লাগবে আপনাদের সঙ্গে পরিচয় হবে। হ্যাপি ফাদার্স ডে শুভেচ্ছা জানাই, রবিবারের সকলকে জানাই শুভেচ্ছা। কে কোথা থেকে দেখছেন? আচ্ছা রবিবার আপনারা কেন কমেন্ট করছেন না?
আসছে বাড়ি
সানডে ফান্ডের দিন, আজ ছুটি আছে, বাড়িতে সবাই আনন্দ করছেন, একটু কমেন্ট করে দিন। প্রাকৃতিক পরিবেশের সামনে সামনে একটু কমেন্ট করে জানান, আপনার সঙ্গে পরিচয় হবে, গল্প হবে, ঠিক আছে? ভালো লাগবে আপনাদের সঙ্গে পরিচয় হলে, ঠিক আছে? আকাশের অবস্থা দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন কি? কমেন্ট করে একটু জানান প্লিজ, একটু কমেন্ট করে দিন প্লিজ, একটু কমেন্ট করে জানান, ঠিক আছে? একটু সাবস্ক্রাইব না করে কমেন্ট করলে আসছে না কিন্তু, কমেন্ট দেখতে পাচ্ছি না, কারণ সাবস্ক্রাইব করে কমেন্ট করুন প্লিজ, সাবস্ক্রাইব then comment.
চলো দিকে মনে মনে আমাদের দিকে আসছে।
চলো আস্তে আস্তে যেতে হবে, হ্যাঁ আস্তে আস্তে যাবে তো?
হ্যাঁ, মনে মনে আমাদের দিকে আসছে মনে হয়। মনে মনে বলছি চলো গল্প করে আসছে বলছি কেন? হ্যাঁ চল
প্লিজ সাবস্ক্রাইব করে কমেন্ট করে দিন। কে কোথা দেখছেন চ্যানেলে নতুন আসলে কমেন্ট করে জানান প্লিজ, প্লিজ। কে কোথা থেকে দেখছেন সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানান, আপনার সঙ্গে পরিচয় হবে, ভালো লাগবে। আপনারা কেন কমেন্ট করছেন না, বারবার বলছি কমেন্ট করে জানান, ঠিক আছে? আপনার কমেন্ট না করলে লাইভটা এন্ড করে দিচ্ছি, ঠিক আছে?
কোথায় গন্ধ?
পরে আসবো।
হ্যাঁ সাবধানে।
কমেন্ট করছেন কেন পরে?